আমার অ্যাকাউন্টে দশ লাখ টাকা আর দাদার অ্যাকাউন্টে দশ লাখ টাকা ঢুকে যাবে। অলরেডি দাদাকে দু লাখ টাকা দিয়ে দিয়েছে। আমি এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে এই অ্যাচিভমেন্ট পাবো কল্পনা করতে পারিনি স্যার। জয় যোগীরা। ক্লাসে সবাইকে আমার অশেষ ধন্যবাদ স্যার, আপনি আমার প্রণাম নেবেন। আমার ইচ্ছে করছিল ছুটে গিয়ে আপনাকে আর ম্যামের পায়ে হাত দিয়ে প্রণাম করি,
ভিডিওটা পুরোপুরি দেখুন। আপনার জীবনের যে চ্যালেঞ্জ রয়েছে, আপনার জীবনে যে প্রবলেম আছে, জয় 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 জয়।
এটা তো আর সম্ভব হচ্ছে না স্যার। জানি না কোনোদিন যদি সম্ভব হয় আমি যাবোই যাবো আপনাদের কাছে স্যার। আর এমপি ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্টকে আমার আশীর্বাদ দেবে। কল্পনাও করতে পারিনি স্যার এরকম ভাবে হতে পারে, পুরো ম্যাজিক হয়ে গেছে স্যার, পুরো ম্যাজিক। এত সুন্দরভাবে হবে কল্পনা করিনি। উফ স্যার, আপনার অশেষ কৃপা, ম্যাডামের অশেষ কৃপা স্যার। আমি আমি কি বলবো আমি বুঝতে পারছি না। আর এমপি ক্লাস আপনারা, আমি ঘুম থেকে উঠেই আর আপনি যেভাবে শিখিয়ে দিয়েছেন প্রতিদিন আপনাকে দুবেলা পাঠাই। যখনই একটু ডিপ্রেশন আসে চ্যান্টিং করতে শুরু করে দিই স্যার, আপনার ওই বিখ্যাত মন্ত্র। অসাধারণ, অসাধারণ,
সেই প্রবলেম থেকে কি করে বেরিয়ে আসবে।
অসাধারণ। Thank you sir, thank you. আমি অ্যাকচুয়ালি অনেকটা ধার দেনার মধ্যে জড়িয়েছিলাম বিয়ের পর দীর্ঘ আঠেরো বছর, ঠিক আছে। এবার আমার বাবা তো মারা গেছেন দু হাজার তিন সালে। বাবার একটা পৈতৃক সম্পত্তি মুর্শিদাবাদ জেলায়, কোনোদিন সেখানে আমরা যাইও নি। একজন প্রমোটার যিনি জমি দালালি করে, আমার দাদার সাথে যোগাযোগ করে বলছে ওটা তো আপনার বাবা মারা গেছে, আপনাদের ওয়ারিশ কি আছে, আপনারা ভাই বোন। উনি এসে বা দাদার সাথে যোগাযোগ করে সমস্ত কিছু রেডি করে দিয়েছেন। সপ্তাহের মধ্যে আমার অ্যাকাউন্টে দশ লাখ টাকা আর দাদার অ্যাকাউন্টে দশ লাখ টাকা ঢুকে যাবে। অলরেডি দাদাকে দু লাখ টাকা দিয়ে দিয়েছে। বলছে আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি।
দারুণ, দারুণ, সত্যিই দারুণ।
মানে এটা হয় না প্রীতিলতা দি, স্যারের এই আরএমপি ক্লাস যদি না থাকতো অসম্ভব ব্যাপার। আমি সকালে আমার পাঁচটা থেকে সাড়ে ছটা আমাকে কেউ ডিস্টার্ব করতে পারে না, পাগলের মতো স্যারের ওইগুলো করি আর সবসময় চ্যান্টিং করি। যখনই মাইন্ডে একটু নিচেতে হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে চ্যান্টিং শুরু।
আরএমপি ক্লাস দেখার জন্য, আরএমপি ক্লাস বোঝার জন্য, আরএমপি টেকনিক ব্যবহার করে কি করে আপনি আপনার এই লাইফ থেকে বেরিয়ে আসবেন।
এই সম্পত্তি আমরা কোনোদিন উদ্ধার করতে পারবো? লড়াই দাঙ্গা কিছু না করে বাড়িতে বসে, বাড়িতে এসে তারা টাকা দিয়ে যাচ্ছে। ভাবতে পারো দিদি, স্যারের অকল্পনীয় এই স্যারের এই পরিশ্রম আমার মনে হয় সার্থক, হান্ড্রেড পার্সেন্ট সার্থক।
একদম, একদম, একদম।
স্যার যে আমাদের কোথা থেকে কোথায় তুলে আনছে, মানে চিন্তার বাইরে, চিন্তার বাইরে।
হ্যাঁ।
আর ইউনিভার্সের আশীর্বাদ না থাকলে স্যার আর ম্যাডামের মতো মানুষের সাথে দিদি ভাই আমাদের যোগাযোগ হতো না।
স্যার আমার জীবনে মানে আমার উম, বিশাল মানে অন্তর,
স্যার যে কি আমাদের কাছে পুরো ভগবান, সত্যি ভগবান।
কিন্তু স্যার
স্যার আর ম্যাম আমাদের কাছে ভগবান গো। কোথা থেকে কোথা থেকে আমাদের তুলে নিয়ে আসে। আমি তো কোনোদিন ভাবিনি, ধার দিয়ে কিছু ধার দেনায় জড়িয়ে গেছিলাম বাড়ি করতে গিয়ে, ভাবিনি আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো এত সহজে, এত সুন্দর, মানে উড়ে এসে যেন আমাদেরকে হেল্প করতে আসছে। ভাবতে পারো দিদি, আজকের দিনে
একদম, একদম, সত্যিই তাই।
সত্যি সম্ভব হতো না। কোথা থেকে স্যার কোথায় তুলে নিয়ে যাচ্ছে আমাদের।
তাও আমি আরএমপি ক্লাস ভিডিও অন করে করতে পারি না। তারপরেও আমি যদি এই রেজাল্ট পাই, যারা করতে পারে তাহলে তারা কি রেজাল্ট পাবে বলো দিদি ভাই? এই গাড্ডা থেকে আমাদের কেউ বের করতে পারতো না। স্যারের
একদম।
স্যারের এই অমানসিক পরিশ্রম বাধ্য দেনাতে জর্জরিত ছিলাম একদম।
আপনাকে আপনাকে প্রথম
এইভাবে বেরিয়ে যেতে পারবো আমি কল্পনা করতে পারি না।
সেটা বোঝার জন্য রেকর্ডিং ভিডিও দেখুন। টু ডবল নাইন দিয়ে আপনি আট থেকে নটা ভিডিও, তিন ঘন্টা বাইশ মিনিটের ভিডিও আপনি আগে দেখেন, ইয়েস, এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে আপনি আমার সম্পূর্ণ ক্লাসে জয়েন করুন।
ভীষণ ভালো লেগেছে। মানে আমি তো কতক্ষণে আমি ক্লাসটা জয়েন করব, আমি তাড়াহুড়ো করে আমি সব কাজ টাজ সেরে তাড়াতাড়ি করে আমি একটু পাঁচ মিনিট মিস করে গেছিলাম। খুব ভালো লেগেছে, খুব। এরকম যে হতে পারে কিছু আমার জানা ছিল না।
দ্বিতীয় দিন থেকেই ম্যাজিক শুরু হয়ে গেছে।
মানে মাইন্ড ব্লোয়িং, মানে অসাধারণ লাগলো আমার। ওই দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট আমার মাইন্ডে শুধুই ভাইব্রেশন কাজ করেছে, আমার আর অন্য কিচ্ছু ছিল না।
ভালো লেগেছে, অসাধারণ।
ভালো, একদম অভিনব জিনিস, কারণ এগুলোর সাথে তো পরিচিত ছিলাম না।
খুব ভালো লেগেছে, অপূর্ব, অনবদ্য, অসাধারণ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ হয়েছে।
হ্যাঁ, চমৎকার লাগছে,
খুব ভালো লেগেছে স্যার।
এইরকম একটা অনুষ্ঠান হতে পারে, বেশ অভিনব।
ক্লাস তো দুর্ধর্ষ, মানে এখনো ফুটছে পুরো শরীরের মধ্যে।
আমরা ম্যাচ করাতে চাই সেগুলো যে এইভাবে হতে পারে, অসাধারণ। আপনার এই যে প্রচেষ্টা, মানুষ অর্থ দিয়েও পায় না এসব জিনিস।
এত সুন্দর সবাই বললো, তারপরে আর কিছু বলা যদিও বাকি থাকে না। আপনাকে কি বলবো, আপনি তো সবার উপরে, যা শেখাচ্ছেন মানে ভাবা যায় না। সত্যি কথা, চটজলদি আমরা এত তাড়াতাড়ি, সত্যি এত সুন্দর প্রোগ্রামিং করেছেন, এত সাইন্টিফিক ভ্যালু রয়েছে, মানে একটা কম্প্যাক্ট একটা জিনিস।
সম্পূর্ণ ক্লাসের ফিস কত? সামান্য ফিস, চিন্তা করতে হবে না। আপনার যা প্রবলেমস আছে, প্রবলেমস থেকে বেরিয়ে আসলে ওই টাকাটুকু কিচ্ছুই নয়। যারা দুশো নিরানব্বই দিয়ে ভিডিও দেখবেন তাদের জন্য স্পেশাল অফারও থাকবে।
এই বিষয়টা আরো ছড়িয়ে দেওয়া দরকার।
স্যার আজকে যা পেলাম, যা উপলব্ধি করলাম স্যার, এটা আমি ভাষা দিয়ে বুঝাতে পারবো না।
দীর্ঘ আরো যত যাই কিছু চ্যালেঞ্জ আসুক, যে এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করবো আর তাকে পুরো চূর্ণ বিচূর্ণ করে দেবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
এই যে আরএমপি ক্লাসে আসার পরে ইনসুলিন নেওয়া লাগছে না, আরএমপি প্র্যাকটিস করাতে আর ইনসুলিন নেওয়া লাগছে না।
আরএমপি ক্লাসের জন্য হয়েছে। তাতে আমার সুবিধাটা হলো আমি একটার জায়গায় ছটা কাজ করে ঢুকেছি আজ বাড়িতে।
স্যার আপনার সান্নিধ্যে এসে আমার প্রথম, আমার জীবনে প্রথম ম্যাজিক যেটা হয়েছে স্যার, আপনি জানেন যে আমার বাবার ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার ধরা পড়েছিল। তা আপনার ওইটা নিয়েই আমি সার্বক্ষণিক মানে বাপির কথা চিন্তা করে আমি এটা জব করা শুরু করছি।
তো ওইটা আমি জব করা শুরু করার পরে স্যার এক সপ্তাহের মধ্যেই আমি আমার বাপির মধ্যে অনেকটা পরিবর্তন আমি দেখতে পেয়েছি। বাপির খাওয়া দাওয়া স্যার একদম বন্ধ হয়ে গেছিল, বাপির খাওয়া দাওয়া আস্তে আস্তে ফিরছে। তারপরে কাশির সাথে যে রক্ত আসতো, রক্ত পড়াটা আস্তে আস্তে কমছে স্যার। এখন যোগীরাজ বাবার কৃপায়, আপনার আশীর্বাদে মানে আমার মনে হচ্ছে যে বাপি, আমি আমার সেই আগের বাপি, বাপির এখন কাশি দিয়ে একটু রক্ত আসে না স্যার, আর খাবারও খেতে পারছে, শারীরিক দুর্বলতাও অনেকটা কেটে গেছে।
অনলাইন ক্লাস শুরু করলাম সকাল ছটায়। এইটা আমার বিশাল পাওয়া। এবং আরো অনেকে কথা বলেছে, আহ, তারা আসবে।
আপনি কল করবেন,
ভিডিওগুলো দেখে আপনার মনে হবেই
যে না সত্যি আমার প্রবলেম থেকে আমি এখান থেকে বেরিয়ে আসতে পারবো, তাহলে আপনি ফুল ক্লাস দিয়ে জয়েন করুন, রোজ ম্যাজিক প্র্যাকটিস ক্লাসকে জয়েন করুন। আসুন ক্লাসে দেখা হবে।
নমস্কার, আমি প্রকাশ চক্রবর্তী। প্রথমে ধন্যবাদ জানাই আমার বাবা মাকে, ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় স্যার এবং ম্যামকে। স্যার ও ম্যামের কাছে আমি কৃতজ্ঞ। স্যারের আরএমপি ক্লাসে আমার প্রাপ্তির তালিকা অনেক বড়। আমার একটা মেডিকেল লাইসেন্স গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দপ্তরের বিভিন্ন রকম ক্রাইটেরিয়ার জন্য ওটা আমার পেতে দেরি হচ্ছিল। স্যারের আরএমপি ক্লাস থেকে আমার যে টেকনিক, সেই টেকনিকগুলো আমি যখন অ্যাপ্লাই করা শুরু করি, তখন আমি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দপ্তর থেকে সেই লাইসেন্সটা আমি কিন্তু পেয়ে গেছি। কারণ তখন জেনেছিলাম ম্যাজিশিয়ান কোনোদিন হারতে জানে না, ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ান।
অনেক অনেক প্রণাম মনোজ বাবু, আমি খুবই ধন্য, আপনি খুবই চিন্তিত ছিলাম এবং ধন্যবাদ, আমি সত্যি খুবই উপকৃত হয়েছি। আপনি যেরকম ভাবে মানে আমার মনটা চঞ্চল ছিল, সত্যি মনটা একদম ঠান্ডা হয়ে গেল। আপনাকে অজস্র ধন্যবাদ, thank you.
হ্যাঁ, আমি দুটো বিষয় নিয়ে বলবো। সেটা হচ্ছে ওনার টিপসটা ভীষণ ভাবে আমার কাজে লেগেছে।
হ্যাঁ বলুন।
যেমন আমার ছেলে ক্যান্সার হয়েছিল, সেক্ষেত্রে ওর হয়েই কিন্তু আমি পড়েছি এবং আমি যে মানে উপকার যেটা আমি আশা করিনি তার থেকে অধিক পেয়েছি। যেমন ভালো ডক্টর পেয়েছি, তার আন্তরিকতা পেয়েছি। পরবর্তীতে দেখা গেল সেই ক্যান্সারের কোনো জীবাণুই নাই ওর মধ্যে। আজ মানে মিরাক্কেল কাকে বলে আমি সেটাই পেয়েছি, সেটাই হয়েছে। আজকের কথা ফলহারিণী।
Thank you, thank you, thank you. আরেকটা আপনার সাথে মিলে গেল হচ্ছে, শিল্পী ম্যাম মাত্র সাত দশ দিন এসে দুটো করে ঘুমের ওষুধ ছাড়া তার ঘুমই আসতো না। তার ঘুমের ওষুধ যোগা ক্লাসে এসে ঘুমের ওষুধ আর লাগে। তো এই এইগুলো যখন
একদম।
এই যে নানা রকম প্রবলেম সব সলভ হয়ে যাবে আপনার।
সব
তবে একটা কথা বলতে পারি, আমি ঠাকুরকে বলতাম, হরিকে, কিষানজি বলতাম, হে ঠাকুর আমি যে পথ পাচ্ছি না, আমাকে একটু কোনো গুরুর কাছে নিয়ে চলো, আমি কি করবো, আমার পথ দেখাও।
হ্যাঁ ঠিক,
এটা ঠিক আপনাকে পেয়ে গেলাম।
আচ্ছা।
Thank.
কল্যাণ হোক আপনার দ্বারা, কল্যাণ হোক জগতের। জয় জয় জয়।
হুম।